তো ট্রিটমেন্ট যখন নিচ্ছেন ধীরে ধীরে আপনি কততম দিনে দিন বুঝতে পেরেছেন যে আপনি মোটামুটি সুস্থ হয়ে যাচ্ছেন বা আপনার ব্যথা কমে যাচ্ছে?
5 দিন পর বুঝতে পারছি আমার কোনো ব্যথা নাই, ব্যথা কমে যাচ্ছে।
আচ্ছা, তারপরে থেকে দেখছেন যে আপনি আজকে কততম দিন?
7 দিন
7 দিন। আপনার সেই কোমরের ব্যথার এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে গত 2 বছর থেকে আপনি যেটা বলেছেন যে সার্বক্ষণিকভাবে আপনার কোমরে একটা ব্যথা সবসময় থাকতো, যেটা কখনোই যেত না, এবং আপনি সবসময় ব্যথাটা সহ্য করে গিয়েছেন। একটা সময় এমন হয়েছে যে আর সহ্য করতে পারছিলেন না, সেই ব্যথাটা এখন আর নাই। আপনি আপনার স্বাভাবিক সব কাজ কি করতে পারছেন?
না, এই ব্যথাটা এখন আর নাই। হ্যাঁ, করতে পারছি।
আপনি কি টেস্ট করে দেখেছেন সিঁড়ি দিয়ে ওঠানামা করে বা আপনার দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বসে থেকে আপনি টেস্ট করে দেখেছেন সেই ব্যথাটা হয়?
হ্যাঁ, আমি দেখেছি, কারণ লাড়তে খাওয়ার পরে আমি অনেকক্ষণ বাইরে আসছি, সিঁড়িতে উঠছি নামছি একা।
হুম, আচ্ছা, হুম হুম, সিঁড়ি দিয়ে ওঠানামা করেছেন, অনেকক্ষণ হাঁটাচলা করেছেন, কিন্তু সেই ব্যথা এখন আর নেই।
না,
তো এই যে দীর্ঘ একটা সময় পরে আপনার ব্যথামুক্ত একটা জীবন, কেমন লাগছে আজকে?
এখন ভালো লাগছে আমার।
আলহামদুলিল্লাহ।
আমি আসছি, আপনারা এসে দেখতে পারেন এই জায়গাটা খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। আমার এক ভাই ছিল, আমার ভাই নিয়ে আসছে এখানে। ভাই থাকার কারণে আমার মানে লোকটা সাইরে গেছে।
হুম হুম হুম
যদি না থাকতো তাহলে মানে আমি এখানে বিরসাই পাইতাম না।
হুম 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 ভাই থাকার কারণে ওনার এই সুবিধাটা হয়েছে।
তা আমার নাইলে এই লোকগুলি আমার ভুগতেই হইতো।
কল্পনা করতে পছন্দ করে না, ঠিক এরকম মানুষ খুঁজে পাওয়াটা খুব দুষ্কর। আমরা সকলেই কম বেশি আসলে একটু কল্পনা করতে, কল্পনার জগতে থাকতে আসলে ভালোবাসি। যে জিনিস আমরা বাস্তবে খুঁজে পাই না, সেই জিনিসটা আমরা চেষ্টা করি কল্পনায় খুঁজে নেওয়ার জন্য। এটা এক ধরনের আশা, আর এই আশা নিয়ে কিন্তু আসলে মানুষ বেঁচে থাকে। মানুষের জীবনে যদি আশা হারিয়ে যায়, সেই মানুষ কিন্তু আর বেঁচে থাকতে পারে না। কারণ প্রতিটা আশাই মানুষকে সামনের দিকে এগিয়ে যেতে সবসময় সহযোগিতা করে। যে মানুষ সুস্থ, সে মানুষ চিন্তা করে যে সে আরও সুস্থ, আরও ভালো কীভাবে থাকবে। যে অসুস্থ, সে সবসময় চিন্তা করে আমি কিভাবে সুস্থ হব। এই অসুস্থতা মাঝে মাঝে এমন একটা পর্যায়ে মানুষকে নিয়ে যায়, যখন মানুষ দেখা যাচ্ছে দিনের পর দিন সে চেষ্টা করছে, চিকিৎসা নিচ্ছে, কিন্তু সুস্থ হচ্ছে না, সুস্থতা ধরা দিচ্ছে না, সে অসুস্থ থেকে অসুস্থই হয়ে যাচ্ছে, আরও ধীরে ধীরে খারাপের দিকে চলে যাচ্ছে। ঠিক তখনই মানুষ দেখা যাচ্ছে যে কল্পনার রাজ্যে নিজেকে হারিয়ে ফেলে, চেষ্টা করে, সে ভাবার চিন্তা করে যে আমি হয়তো যদি সুস্থ হয়ে যেতাম, হয়তো দিন ফুরালে রাত শেষ হলে আমি যদি দেখতাম যে আমি সম্পূর্ণ সুস্থ, বা এমন মিরাকল কিছু আমার জীবনে ঘটে যেত যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতাম, ঠিক আগের জীবনে ফিরে যেতাম। সবসময় যে মানুষের জীবনে মিরাকল ঘটে তা কিন্তু না, বাট কিছু কিছু সময় আসলে মিরাকল ঘটে। আমরা যখন বাস্তবে সেই কল্পনার জিনিসগুলো আমরা পাই, তখন সেই জিনিসটা আসলে আমাদের আশার অতীত হয়ে যায়।
দর্শক, বর্তমান সময় আমাদের যে চিকিৎসা ব্যবস্থাটা, সেই চিকিৎসা ব্যবস্থাটা এতটাই আধুনিক এবং এতটাই উন্নত হয়ে গেছে, একটা সময় গত কয়েক বছর আগেও মানুষ যেটাকে কল্পনা ভাবতো সেটা কিন্তু আসলে এখন বাস্তব। যে ধরনের চিকিৎসা কখনো মানুষ চিন্তা করতে পারতো না, কল্পনা করতে পারতো না, সেই ধরনের চিকিৎসা কিন্তু এখন আমাদের দেশে আছে এবং একের পর এক রোগীরা কিন্তু সুস্থ হয়ে যাচ্ছেন। দর্শক, ঠিক তেমনি আমাদের সামনে আজকে আমাদের সাথে এরকমই একজন ভাই উপস্থিত আছেন, দীর্ঘদিন কোমর ব্যথাজনিত সমস্যায় ভুগেছেন। বাংলাদেশের খুব সুন্দর খুব সুন্দর একটি এলাকায় ওনার বাস, কিশোরগঞ্জ নিকলি, এবং খুব সুন্দর একটি পর্যটন কেন্দ্র। দর্শক আসুন ওনার সাথে একটু কথা বলি, কি হয়েছিল ওনার সাথে এবং কি করেছিলেন উনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু বলেন আমাদের দর্শকদের জন্য।
আমার নাম জান মিয়া,
জান মিয়া, খুব সুন্দর একটি নাম। বয়স কত?
22,
22 বছর। কিশোরগঞ্জে কোথায় বাসা?
নিকলি থানা।
নিকলি থানা। আচ্ছা, কি করেন, মানে আপনি কোন পেশার সাথে জড়িত?
আমি কৃষিকাজ করি।
কৃষিকাজের সাথে জড়িত। আমাদের দর্শকদের জন্য কি একটু বলবেন যে আপনার কি হয়েছিল আর ঠিক কত দিন আগে হয়েছিল এই সমস্যাটা?
পূজালিয়া পড়েছিলাম গা 2 বছর আগে।
বোঝা নিয়ে, মানে বোঝা নিয়ে যাচ্ছিলেন ক্ষেতের মাঝখান দিয়ে হঠাৎ? আচ্ছা
আইল ভাঙ্গিয়া পড়েছিলাম গা 2 বছর আগে।
আচ্ছা, মানে মাথায় ভারী বোঝা ছিল কিন্তু ওটা স্লিপ করে আপনি পড়ে যান। পড়ে গিয়ে কি কোমরে ব্যথা পেয়েছিলেন?
কোমরে মানে কোমরটা খালি পটরায় উঠছিল।
মানে আপনি বুঝতে পেরেছেন যে কোমরের ভিতর আপনার একটা শব্দ করে উঠেছে। আচ্ছা, তারপরে কি হয়েছিল? বোঝা নিয়ে কি আবার উঠেছেন?
আবার উঠেছি, উঠে বোঝা নিয়ে গেছি, নিয়ে কাজ কাম করতেছি, কিন্তু ব্যথা ভুতা দেখা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
1 বছর পরে ব্যথা দেখা দিছে।
মানে যখন আপনি পড়ে গিয়েছিলেন ব্যথা হয়তো হালকা পেয়েছেন, বাট বুঝতে পারেননি যে এত কঠিন কিছু হয়েছে বা খারাপ কিছু বুঝতে পারেননি। আপনি আপনার স্বাভাবিক কাজগুলো করে গিয়েছেন। যেহেতু আপনি একজন খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী শরীর, সেই জন্য হয়তো আপনার শরীরটা ঠিক সেই সময় আপনাকে জানান দেয়নি যে আপনি এত বড় একটা প্রবলেম হয়েছে। আমরা আপনার এমআরআইতে যেটা দেখতে পাচ্ছি আপনার পিএলআইডি হয়েছিল L4 and 5। So পরবর্তীতে কি হয় এক বছর পরে?
1 বছর পরে মানে ব্যথা দেখা দেয়, খাড় হয়ে থাকতে পারি না, ব্যথা করে, বসেও থাকতে পারি না বেশিক্ষণ, ব্যথা করে, মানে কোনো কাম কাজ কোনো কিছু করতে পারি না।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
তারপর ভাগলপুর গেলাম, গিয়ে সেরা এরস্তা করাইছি, ডাক্তার বলছে আড্ডি ফাইটে গেছে।
হুম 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 আচ্ছা, মানে যখন দেখছেন যে ব্যথা সহ্য করতে পারছেন না তখন নিকটস্থ হসপিটালে যান এবং ওখানে যাওয়ার পরে ওনারা আপনার এক্স রে করেন।
তারপর ও হুম
এক্স রে করার পরে বলেছেন যে হাড় ফেটে গিয়েছে।
হুম
তো সেটার জন্য প্রাথমিকভাবে কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছিলেন আপনাকে?
মানে ট্রিটমেন্ট দেয় নাই, খালি ওষুধ লিখে দিছে খাওয়ার জন্য, ওষুধ খাইছি বাড়িতে।
হুম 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 হুম
আর বলছে একটা ব্যাগ দিছিল গরম পানি দিয়ে চেক লওয়ার জন্য দিছে, কোনো কাজ হয় নাই।
হুম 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 হুম। আচ্ছা, কতদিন ওষুধটা খেয়েছিলেন?
অনেক দিন ধরে বুক
কতদিন?
ওষুধটা খেয়েছিলাম 3 মাস,
3 মাস। কিন্তু দেখছেন যে কোনো উপকার হচ্ছে না, বরঞ্চ আরো ধীরে ধীরে খারাপের দিকে চলে যাচ্ছে।
আর ব্যথা বাইরে আসছে আমার।
আচ্ছা, মানে এই যে দাঁড়িয়ে থাকলে যে কষ্ট হচ্ছে বা বসে থাকলে কষ্ট হচ্ছে, সেই জিনিসটা আরো তীব্র আকার ধারণ করেছে। এবং আপনি যেটা বলেছেন আপনি কৃষিকাজের সাথে জড়িত, সেই কাজগুলো তখন আর ঠিক মতো করতে পারছিলেন না। আচ্ছা, তখন কি করেছেন?
তখন মানে আমার একটা ভাই আছে ঢাকায়, তাকে ফোন দিলাম, উনি বললো এখানে একটা ভালো ডাক্তার আছে, উনি ভালো হয়েছে।
হুম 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 হুম।
তারপর উনি আমার এখানে নিয়ে আসছে।
ও আচ্ছা, আপনার এলাকায় একজন বড় ভাই ছিলেন যিনি কিনা ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যিনি বিশিষ্ট বাত ব্যথা and pain paralysis and rehab physio specialist, ওনার কাছে ট্রিটমেন্ট নেন এবং উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো আছেন। আচ্ছা, এবং ওনার সাথে যখন আপনি পরামর্শ করেন, উনি পরামর্শ দেন যে যেহেতু উনি ভালো হয়েছেন, আপনাকে একটা পরামর্শ দেন যে ওনার কাছে যাওয়ার জন্য। তো স্যারের কাছে যখন প্রথম আসেন, স্যার আপনাকে দেখেন, কি বলেছিলেন?
বলেছিলেন এমআরআই করতে হইব।
হুম হুম হুম।
এমআরআই করে আনার পর স্যারে বলছে ভর্তি করতে হইব 7 দিনের জন্য।
আচ্ছা,
তারপর ভর্তি থাকি, ভর্তি থাকার পরে মানে কয়েকদিন ভর্তি থাকি কোনো কাজ হয় না, ব্যথা বাড়ছে, তারপর
মানে প্রথম 2-3 দিন আপনি দেখছেন যে ব্যথা আরো বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
তারপর যখন একটা ইঞ্জেকশন দিল, তারপর ব্যথা কমে গেছে 2 দিন পর।
হুম হুম হুম। আচ্ছা, ব্যথাটা কমে গেছে। তো ট্রিটমেন্ট যখন নিচ্ছেন, ধীরে ধীরে আপনি কততম দিনে দিন বুঝতে পেরেছেন যে আপনি মোটামুটি সুস্থ হয়ে যাচ্ছেন বা আপনার ব্যথা কমে যাচ্ছে?
5 দিন পর বুঝতে পারছি আমার কোনো ব্যথা নাই, ব্যথা কমে যাচ্ছে।
আচ্ছা, তারপরে থেকে দেখছেন যে আপনি আজকে কততম দিন?
7 দিন
7 দিন। আপনার সেই কোমরের ব্যথার এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে গত 2 বছর থেকে আপনি যেটা বলেছেন যে সার্বক্ষণিকভাবে আপনার কোমরে একটা ব্যথা সবসময় থাকতো, যেটা কখনোই যেত না, এবং আপনি সবসময় ব্যথাটা সহ্য করে গিয়েছেন। একটা সময় এমন হয়েছে যে আর সহ্য করতে পারছিলেন না, সেই ব্যথাটা এখন আর নাই। আপনি আপনার স্বাভাবিক সব কাজ কি করতে পারছেন?
না, এই ব্যথাটা এখন আর নাই। হ্যাঁ, করতে পারছি।
আপনি কি টেস্ট করে দেখেছেন সিঁড়ি দিয়ে ওঠানামা করে বা আপনার দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বসে থেকে আপনি টেস্ট করে দেখেছেন সেই ব্যথাটা হয়?
হ্যাঁ, আমি দেখেছি, কারণ লাড়তে খাওয়ার পরে আমি অনেকক্ষণ বাইরে আসছি, সিঁড়িতে উঠছি নামছি একা।
হুম। আচ্ছা। হুম হুম। সিঁড়ি দিয়ে ওঠানামা করেছেন, অনেকক্ষণ হাঁটাচলা করেছেন, কিন্তু সেই ব্যথা এখন আর নাই।
না,
তো এই যে দীর্ঘ একটা সময় পরে আপনার ব্যথামুক্ত একটা জীবন, কেমন লাগছে আজকে?
এখন ভালো লাগছে আমার।
আলহামদুলিল্লাহ। বিয়ে তো করেছেন, আমরা জানি যে আপনার সন্তান এসেছে, মাত্র 40 দিন বয়স।
জি,
তো এই যে পরিবার পরিজনের কাছে যাবেন, নতুন অতিথির কাছে আবার একটা সুস্থ স্বাভাবিকভাবে ফেরত যাবেন, তাদের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন। আপনি আপনার যে কৃষিকাজ বলেন বা আপনি যে পেশার সাথে জড়িত সেই কাজগুলো আবার ঠিক আগের মতো করে করতে পারবেন, কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন, কারণ অসংখ্য, যেমন এই যে আপনার হয়তো একজন ভাই আছে, তাদের হয়তো সেই ভাই নেই, তারা হয়তো জানেন না কার কাছে গেলে তারা একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন, কোথায় গেলে তারা একটা ভালো চিকিৎসা পাবেন, তাদের জন্য যদি কিছু বলেন।
আমি আসছি, আপনারা এসে দেখতে পারেন এই জায়গাটা খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। আমার এক ভাই ছিল, আমার ভাই নিয়ে আসছে এখানে, ভাই থাকার কারণে আমার মানে লোকটা সাইরে গেছে।
হুম হুম হুম
যদি না থাকতো তাহলে মানে আমি এখানে বিষয় পাইতাম না, তা আমার
হুম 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 ভাই থাকার কারণে ওনার এই সুবিধাটা হয়েছে।
নাইলে এই লোক লিয়ে আমার ভুগতেই হইতো। আপনারা যদি কি আসতে চান তাহলে আসতে পারেন, আইসে দেখে যেতে পারেন।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের এই জান মিয়া দেখুন, উনি একজন খেটে খাওয়া মানুষ এবং পরিশ্রমী একটা মানুষ। দুর্ঘটনা আসলে সবার জীবনে যে কোনো সময় ঘটতে পারে, এটা আসলে বলে কেউ হয় না। বাট দুর্ঘটনা হলে যে আমাকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতে হবে, আমাকে সারা জীবনের জন্য বাসায় বসে থাকতে হবে, আমি সমাজ থেকে সম্পূর্ণ ডিটাচ হয়ে যাব, এরকম কোনো কথা নেই। সুস্থতা আমাদের অধিকার এবং ভালো হওয়াটা, ভালো সেবা পাওয়া, ভালো চিকিৎসা পাওয়া আমাদের অধিকার, এবং সেই চিকিৎসা এখন আমাদের দেশেই আছে। আমরা কেন বিদেশে চিন্তা করব? আমরা কেন চিন্তা করব যে আমি অসুস্থ হয়েছি, এর হয়তো কোনো চিকিৎসা নেই, সারা জীবন আমাকে এভাবেই পড়ে থাকতে হবে। এবং আমরা এরকম অনেক পেশেন্টকে পাই যারা ভাবেন যে তারা নিয়তি ধরে নেন যে এটাই আমার নিয়তি, এটা আমার একটা অভিশাপ, আমি হয়তো জীবনে কোনো পাপ কাজ করেছি, সেটার ফল আমি পাচ্ছি, এটা আমাকে ভুগতেই হবে। না, এটা আসলে সম্পূর্ণ ভুল একটি কথা। চিকিৎসা করান, সুস্থ থাকেন, ভালো থাকেন। সুস্থ থাকার যে কি আনন্দ, সুস্থ না হলে সেটা বোঝা যায় না। আশা করব সবাই আমাদের কাতারে চলে আসবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।